রাজনৈতিক ভেদাভেদ থাকলেও একসঙ্গে খুশির ঈদ পালন করলেন গণী পরিবারের সদস্যরা বৃহস্পতিবার ঈদ উপলক্ষে দেশজুড়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা সেই পরিপ্রেক্ষিতে মালদার কোতুয়ালি গণি ভবনে রাজনীতি ভুলে একসঙ্গে খুশির ঈদ পালন করতে দেখা গেল দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর পরিবার এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূরের পরিবারকে কংগ্রেসের হাত ধরেই শুরু গণি পরিবারের রাজনীতি কিন্তু মৌসুম বেনজির নূর কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করায় গণি পরিবার অর্থাৎ বিদায়ী সংসদ মামা আবুল হাসেম খান চৌধুরী পরিবারের সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দেয় বর্তমানে দক্ষিণ মালদার প্রার্থী ঈশা খান চৌধুরী সম্পর্কে মামাতো দাদা হলেও রাজনৈতিক কারণে দীর্ঘদিন ধরেই সম্পর্কে ফাটল দুই পরিবারের মধ্যে তবে এদিন রাজনৈতিক ভেদাভেদ ভুলে দুই পরিবার একসঙ্গে মিলিত হয়ে আনন্দ উৎসবে খুশির ঈদ পালন করলেন তারা বার্তা দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা আমার ভালোবাসা সকাল জানাই যারা রোজা করেছি কষ্ট করেছে নামাজ পড়েছে আমি সবাইকে আমার ভালোবাসা জানাই তত জানাই সবাই না যেহেতু আজকে হোলি দিন আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে মাল্লার বিভিন্ন জায়গা থেকে সারভার সেমাই আমরা খাওয়াবো একটু আলোচনা করবো ঈদ মোবারক জানাবো আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে মাছ হবে মাংস হবে এসব জিনিস চলবে আর কি ঈদের খুব শুভদিন ঈদ আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দ শান্তির উৎসব সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাই যাতে ভালো থাকেন সুস্থ থাকেন তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসে আসুক শান্তি আসুক সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি এটাই দোয়া করছি